হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, দু হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার থেকে শুরু হচ্ছে ফাল্গুন মাস। এই ফাল্গুন মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এবং হিন্দু ধর্মের মতে একটি অত্যন্ত পবিত্র মাস। এই মাসে যদি আপনারা এইভাবে কয়েকটি প্রতিকার করতে পারেন এবং যদি চালের পাত্রে এই একটি বিশেষ জিনিস রেখে দিতে পারেন, তাহলে আপনার উপর শ্রী হরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই বজায় থাকবে এবং আপনার গৃহে মা লক্ষ্মী সদা সর্বদা বাস করবেন। তাই অবশ্যই আপনারা জানবেন ফাল্গুন মাসে কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত না এবং কিভাবে আপনারা এই প্রতিকারগুলি করবেন এই ফাল্গুন মাস চলাকালীন। তাই অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে মাতা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। শুরু করছি আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের একটি অত্যন্ত পবিত্রতম মাস হলো ফাল্গুন মাস। এইটি হিন্দু ধর্ম অনুযায়ী দ্বাদশ মাস, অর্থাৎ বারোতম মাস। এই মাসটিকে হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। মনে করা হয় মাঘ মাসের পরবর্তী মাস ফাল্গুন মাস শ্রীকৃষ্ণের এবং মহাদেবের অত্যন্ত প্রিয়। তাই মহাদেবের এবং শ্রীকৃষ্ণের প্রিয় মাসে আপনারা যদি এই কাজ করতে পারেন তাহলে আপনার উপর শ্রী বিষ্ণু এবং মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন। আর অবশ্যই আপনারা পারলে এই চালের প্রতিকারগুলো অবশ্যই আপনার বাড়িতে করতে পারেন এই ফাল্গুন মাস চলাকালীন। মনে করা হয় এই ফাল্গুন মাস থেকেই বসন্ত ঋতুর আগমন ঘটে। তাই আপনারা অবশ্যই জানবেন যে ফাল্গুন মাসের মাহাত্ম্য কি রয়েছে। ভগবান বিষ্ণু এবং মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হলো এই ফাল্গুন মাস। এই ফাল্গুন মাসে অত্যন্ত বড় বড় উৎসব রয়েছে, যেমন শিবরাত্রি, দোল, আমলকি একাদশী এবং বিজয়া একাদশী, যশোদা জয়ন্তী, জানকী জয়ন্তী পালিত হয়। তাই অবশ্যই আপনারা এই ফাল্গুন মাসে এই কয়েকটি প্রতিকারের সাথে সাথে অবশ্যই জানবেন ফাল্গুন মাস চলাকালীন আমাদের কি কি করা অত্যন্ত শুভ হবে এবং কি কি কাজ মোটেই করা শুভ হবে না আমাদের জন্য। তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। ফাল্গুন মাসের অনেক বৈজ্ঞানিক এবং ধর্মীয় তাৎপর্য রয়েছে। তাই মনে করা হয় ফাল্গুন মাসটির মাহাত্ম্য হিন্দু ধর্মে অপরিসীম। পৌরাণিক মতে জানা যায় ফাল্গুন মাসে চাঁদের জন্ম হয়েছিল। তাই মনে করা হয় যদি কারোর জীবনে অশান্তি লেগেই থাকে তাহলে এই ফাল্গুন মাস জুড়ে অবশ্যই চাঁদের পুজো করা উচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে যেহেতু এই ফাল্গুন মাসে বাবা মহাদেবের শিবরাত্রি অনুষ্ঠিত হয়, তাই অবশ্যই এই ফাল্গুন মাস জুড়ে প্রত্যেকের প্রত্যেক দিন ধরে বাবা মহাদেবের পুজো করা উচিত। বাবা মহাদেবকে বিশেষ করে হলুদ এবং আকন্দ ফুল নিবেদন করা উচিত এই ফাল্গুন মাস জুড়ে। এটি বিশ্বাস করা হয় যে ফাল্গুন মাস মহাদেবের এবং শ্রীকৃষ্ণের পূজার জন্য একটি উপযুক্ত মাস। তাই অবশ্যই আপনারা এই ফাল্গুন মাস জুড়ে বাবা মহাদেবের এবং ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পূজা করতে একদমই ভুল করবেন না। ফাল্গুন মাসে সন্তান লাভের জন্য শ্রীকৃষ্ণের বাল্যরূপের পুজো করা উচিত। জ্ঞান অর্জনের জন্য শ্রীকৃষ্ণের গুরুরূপের পুজো করা হয়। নয়টি গ্রহের মধ্যে চাঁদকে সব থেকে শীতল এবং শুভ বলে মনে করা হয়। এটিকে শান্তির প্রতীক হিসেবেও মনে করা হয়। কোন রাশির জাতক জাতিকাদের মধ্যে চন্দ্রের অবস্থান শুভ থাকলে সেই ব্যক্তি জ্ঞান এবং বিদ্যা সহজেই অর্জন করতে পারে এবং তার সর্বদা মঙ্গল হয়। তাই অবশ্যই আপনাদের এই ফাল্গুন মাস জুড়ে বাবা মহাদেব এবং শ্রীকৃষ্ণের সাথে সাথে চন্দ্রেরও পুজো করা উচিত। এতে চন্দ্রদেব প্রসন্ন হবেন এবং আপনাদের আশীর্বাদ করতে পারেন। এই ফাল্গুন মাস জুড়ে খাঁটি ঘি, সর্ষের তেল এবং মরশুমি ফল অবশ্যই দান করবেন সাধ্যমতো। এতে আপনারা সহজেই পুণ্য লাভ করতে পারবেন। বন্ধুরা, জেনে নিন এই ফাল্গুন মাস জুড়ে কি কি কাজ করা একেবারে উচিত নয়। ফাল্গুন মাসের যে কোনো অষ্টম সম্পর্কিত দিনে কোনো শুভ কাজ করবেন না, এতে আপনার শুভ কাজ পণ্ড হতে পারে। গোটা ফাল্গুন মাস জুড়ে মাছ, মাংস, কোনো ধরনের অ্যালকোহল জাতীয়, নেশা জাতীয় কোনো দ্রব্য, এমনকি পেঁয়াজ রসুন ভুলেও খাবেন না। এই সময় কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখা উচিত। রাগকে সবসময় এড়িয়ে চলতে চেষ্টা করবেন এই ফাল্গুন মাসে। বন্ধুরা, এরপর আপনারা জেনে নিন ফাল্গুন মাসে কি কি করা অত্যন্ত শুভ। ফাল্গুন মাসে যতটা সম্ভব ধর্মীয় পুণ্যের কাজ করুন, কারণ এটা বিশ্বাস করা হয় যে ফাল্গুন মাসে কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজ করে তাহলে সে তার ভালো কাজের জন্য একশো গুণ বেশি পুণ্য অর্জন করে। ফাল্গুন মাসে অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের আরাধনা এবং ভোলেনাথের আরাধনার মধ্য দিয়ে গোটা মাসটি কাটাবেন এবং যতটা সম্ভব ততটা অবশ্যই আপনাদের শ্রীমদ্ ভগবত গীতা পাঠ কিংবা শ্রবণ করতে হবে। এমনকি শুধু ভগবত গীতা নয়, যে কোনো ধর্মীয় গ্রন্থ আপনাদের শ্রবণ কিংবা পাঠ করতে হবে এই ফাল্গুন মাস জুড়ে। আর অবশ্যই আপনারা বিষ্ণুর সহস্র নাম পারলে অবশ্যই জপ করুন। এই ফাল্গুন মাস জুড়ে অবশ্যই আপনারা ভোলেনাথের ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই আপনাদের জপ করতে হবে। ফাল্গুন মাসে পিপুল গাছের পুজো করুন। পিপুল গাছের নিচে শনিবার অবশ্যই প্রদীপ প্রজ্বলন করুন। প্রদীপের মধ্যে তিল দান করুন। এতে বিশ্বাস করা হয় যে শনির প্রভাব থেকে সহজেই মুক্তি লাভ করা যায়। এই মাসে ভুল করেও কারোর সম্পর্কে ভুল কথা একদমই বলবেন না, নাইলে আপনার উপর শ্রী বিষ্ণু এবং ভোলেনাথ অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। ফাল্গুন মাসে গরুর সেবা অর্থাৎ গোমাতার সেবা করা অত্যন্ত শুভ। তাই পারলে এই ফাল্গুন মাস জুড়ে গোমাতাকে অবশ্যই খাদ্য দান করুন। এতে বিশ্বাস করা হয় যে ভগবান শ্রী বিষ্ণু অত্যন্ত প্রসন্ন হন সেই ব্যক্তির উপর যে ব্যক্তি গোমাতার নিত্য সেবা করে। তাই পারলে অবশ্যই ফাল্গুন মাস জুড়ে আপনারা গোমাতার সেবা করুন। বন্ধুরা, আসা যাক এরপর আজকের মূল পর্বটিতে, অর্থাৎ জেনে নেব এই ফাল্গুন মাস জুড়ে অবশ্যই আমাদের চাল দিয়ে কি কি প্রতিকার করলে আমাদের জীবনে সৌভাগ্য ফিরে আসবে, আর্থিক অনটন দূর হবে এবং দুর্ভাগ্য সর্বদা আমাদের থেকে দূরে থাকবে। বন্ধুরা, অবশ্যই এই ফাল্গুন মাস চলাকালীন আপনারা চালের পাত্রে অবশ্যই একটি এক টাকার কয়েন এবং একটি পান এবং একটি সুপারিকে হলুদ বস্ত্রে বেঁধে সেটিকে ভগবান শ্রী বিষ্ণুর চরণে নিবেদিত করে এবং মা লক্ষ্মীর চরণে নিবেদিত করে সেটিতে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে আপনার বাড়ির চালের পাত্রে রেখে দেবেন। আর মনে রাখবেন, চালের পাত্র ফাল্গুন মাসে কোনোভাবেই যেন খালি না হয়, এতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হতে পারেন আপনার উপর। এই ফাল্গুন মাস চলাকালীন ভগবান শ্রী বিষ্ণুকে আটটি করে অখণ্ড আতপ চাল নিবেদন করুন। এটা বিশ্বাস করা হয় ভগবান বিষ্ণুকে আতপ চাল নিবেদন করলে তা অত্যন্ত শুভ হবে আপনার জন্য। তবে খেয়াল রাখবেন, কখনোই ভগবান বিষ্ণুকে খণ্ড অর্থাৎ ভাঙা আতপ চাল কিংবা ভাঙা চাল দেবেন না, এতে আপনার জীবনে চরম অর্থ সংকট নেমে আসতে পারে। যে কোনো বৃহস্পতিবার দিন একুশটি অখণ্ড চাল আপনার টাকা রাখার জায়গায় একটি হলুদ কাপড় দিয়ে বেঁধে রেখে দিন। এতে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, আর্থিক অনটন দূর হবে, দুর্ভাগ্য কখনোই আপনার সামনে আসবে না, এমনকি আপনার জীবনে কখনো টাকার অভাব হবে না। যেখানে এই চালের পুঁটলিটি রাখবেন সেখানে কোনোদিনও টাকা শেষ হবে না। তাই অবশ্যই পারলে আপনারা এই প্রতিকারগুলি করবেন এই ফাল্গুন মাস জুড়ে। তাই অবশ্যই আপনারা এই কয়েকটি প্রতিকার করতে পারেন এই ফাল্গুন মাস জুড়ে। এতে আপনার জীবনে থাকা সমস্ত বাধা বিপত্তি দূর হবে, দুর্ভাগ্য দূরে থাকবে এবং আপনার জীবনে যদি দারিদ্রতা থেকে থাকে তা সহজেই দূরীভূত হবে। মা লক্ষ্মী ভগবান নারায়ণের আশীর্বাদ সদা সর্বদা লাভ করতে পারবেন। বাবা মহাদেবকে প্রসন্ন করতে এই ফাল্গুন মাস জুড়ে বাবা মহাদেবকেও কালো তিল এবং অখণ্ড আতপ চাল দান করুন। মনে করা হয় বাবা মহাদেব এতে অত্যন্ত প্রসন্ন হবেন তার ভক্তের উপর। তাই অবশ্যই বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে এই প্রতিকারটি অবশ্যই আপনার বাড়িতে করতে পারেন। তবে মনে রাখবেন, ফাল্গুন মাস জুড়ে কোনো বাড়িতে ভিক্ষুক কিংবা কেউ এলে তাকে অবশ্যই আপনারা যে কোনো সাধ্যমতো দান করবেন, তাকে কখনোই ফিরিয়ে দেবেন না। এতে মনে করা হয় আপনার জীবনে চরম দুর্ভাগ্য এবং অর্থকষ্ট নেমে আসতে পারে। বন্ধুরা, পূর্বে আপনাদের সামনে যে প্রতিকারগুলি তুলে ধরলাম সেগুলি অবশ্যই আপনারা অখণ্ড অর্থাৎ গোটা এবং শুদ্ধ চাল দিয়ে করবেন, কখনোই অখণ্ড কিংবা ভাঙা চাল দিয়ে করবেন না, নয়তো হিতে বিপরীত হতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করব আজকের ভিডিওটি থেকে আপনারা একটু হলেও সমৃদ্ধ হলেন, একটু হলেও উপকৃত হলেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় ভোলেনাথ।